আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বামী এবং স্ত্রী কার কি কাজ জেনে নিন। স্বামীর কাজ হচ্ছে স্ত্রীদেরকে মায়া প্রদর্শন করা, মহব্বত প্রদর্শন করা, কেয়ারিং প্রদর্শন করা। আর স্ত্রীদের কাজ হচ্ছে স্বামীদেরকে ভক্তি করা, শ্রদ্ধা করা, সম্মান করা। দুইজনের পক্ষ থেকে যখনই ইসলামের এই নিয়ম দুইটা চলে আসবে, অশান্তির সংসারও শান্তির হয়ে যাবে। সুবহানাল্লাহ। স্বামীর কাজ হচ্ছে কখনো কারো সামনে তার স্ত্রীকে ছোট না করা, আর স্ত্রীর কাজ হচ্ছে কখনো কারো সামনে নিজের স্বামীকে ছোট হতে না দেওয়া। কেউ যদি বলে, "তোমার স্বামী তো এমন", আপনি বড় গলায় বলবেন, "আমার স্বামী যেমনই হোক না কেন, এটা আমার স্বামী, আপনার কথা বলার দরকার নাই।" কেউ যদি বলে, "তোমার বউ এমন করেছে", বলবেন, "আমারটা আমি দেখব, সম্পদ এটা আমার।" সুবহানাল্লাহ। দুইজনের ভিতরে যখন তৃতীয় পক্ষ ঢুকে যায়, ঝামেলা বেড়ে যায়। এটা সবসময় খেয়াল রাখবেন। ওমা তৌফিকু ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।